বাংলার গর্ব, আমাদের জাতিয় মাছ ইলিশ। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই রূপালী রানী কেন বিশাল সমুদ্র ছেড়ে আসে সরু নদীতে? কেন সে ঝুঁকি নেয়? কেন আসে মানুষের এত কাছে? আজকের ভিডিওতে আমরা জানব ইলিশের সেই বিস্ময়কর রহস্য, যা বিজ্ঞানের আলোয় যেমন সত্য, তেমনি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে পাবেন এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি। ইলিশের জন্ম হয় নদীতে, কিন্তু শৈশব পার করেই সে চলে যায় গভীর সমুদ্রে। সেখানে সে বেড়ে ওঠে, শক্তি সঞ্চয় করে এবং প্রাপ্তবয়স্ক হয়। সমুদ্রে প্রচুর খাবার পাওয়া যায়, প্ল্যাঙ্কটন, ছোট মাছ ও নানান পুষ্টিকর উপাদান। তাই সেখানে সে দ্রুত বেড়ে ওঠে। তবে এই সময়টা শুধুই বেড়ে ওঠার নয়, বরং প্রস্তুতিরও সময়, কারণ একদিন তাকে ফিরতে হবে নিজের জন্মভূমিতে, নদীতে। এটা এক প্রাকৃতিক চক্র যা হাজার বছর ধরে চলে আসছে। ইলিশের শরীরে আছে এক অদ্ভুত বৈশিষ্ট্য। তাদের ঘ্রাণ শক্তি বা সেন্স অফ স্মেল এত উন্নত যে তারা নিজেদের জন্মস্থানের পানির গন্ধ চিনে নিতে পারে। ঠিক এই গন্ধই তাদের ডাকে ফেরায় নদীর দিকে। যখন প্রজননের সময় আসে, তখন তাদের হরমোনাল পরিবর্তন ঘটে। এই পরিবর্তনই ইলিশকে বলে দেয়, এবার সময় এসেছে বাড়ি ফেরার। প্রকৃতির এই অদ্ভুত নির্দেশ মান্য করে তারা শুরু করে নদীর পথে যাত্রা। সমুদ্র থেকে নদীর লবণাক্ততা ধীরে ধীরে কমে যায়, কিন্তু ইলিশ তার শরীরকে মানিয়ে নেয় এই পরিবর্তনের সাথে। নদীর পানি তুলনামূলকভাবে শান্ত, আর এর প্রবাহে থাকে যথাযথ অক্সিজেনের পরিমাণ। এই পরিবেশই ইলিশের ডিম পাড়ার জন্য সবচেয়ে উপযোগী। সমুদ্রের লোনা পানি ডিম ফুটানোর উপযুক্ত নয়, তাই ইলিশের ডিম নদীতে ফুটে বাচ্চা হয়ে ওঠে। এভাবেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম গড়ে ওঠে। মা ইলিশ সাধারণত জুলাই থেকে অক্টোবরের মধ্যে নদীতে আসে। এই সময়ই ঘটে প্রজনন প্রক্রিয়া। ডিম পাড়ার পর বেশিরভাগ মা ইলিশ আবার সমুদ্রে ফিরে যায়। তবে অনেকেই সেই যাত্রা আর শেষ করতে পারে না, কারণ নদীর পথে রয়েছে মানুষের জাল। ইলিশের এই নদীমুখী যাত্রা মোটেও সহজ নয়। নদীর পানি দূষণ, বাঁধ নির্মাণ, অতিরিক্ত মাছ ধরা, সব মিলিয়ে তাদের জন্য এই যাত্রা এখন অনেক বিপজ্জনক হয়ে উঠেছে। একসময় যেখানে লাখ লাখ ইলিশ নদীতে ভেসে আসত, এখন সেখানে সংখ্যা কমে গেছে আশঙ্কাজনকভাবে। আবার কিছু ইলিশ পথ হারিয়ে যায়, কারণ নদীর প্রাকৃতিক প্রবাহ বাধাগ্রস্ত। বিজ্ঞানীরা বলেন, যদি আমরা ইলিশের এই প্রজননকালীন যাত্রা সুরক্ষিত না করি, তাহলে একদিন হয়তো এই রূপালী রানী হারিয়ে যাবে আমাদের নদী থেকে। ইলিশ শুধু একটি মাছ নয়, এটি বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য ও উৎসবের প্রতীক। পহেলা বৈশাখে বা বর্ষার দিনে ইলিশ না হলে যেন উৎসবই অসম্পূর্ণ। তাই মানুষ চায় ইলিশ বেঁচে থাকুক, টিকে থাকুক এই নদীমুখী যাত্রা। সরকার এখন হিলসা কনজারভেশন প্রজেক্টের মাধ্যমে নির্দিষ্ট সময় ইলিশ ধরা নিষিদ্ধ করেছে, যাতে তারা নিরাপদে ডিম পাড়তে পারে। এই প্রচেষ্টা সফল হলে আবার হয়তো নদী ভরে উঠবে ইলিশের ঝাঁকে, আর আমরা আবার দেখতে পাব সেই রূপালী স্বপ্নের নদী।
ইলিশের সমুদ্র থেকে নদীতে আসা শুধুমাত্র একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং এটি প্রকৃতির এক অনন্য ভালোবাসার গল্প। জন্মভূমের টানে, প্রজননের প্রয়োজনে আর জীবনের ধারাবাহিকতায় ইলিশ ফেরে নদীতে, যেমন মানুষ ফিরে যায় নিজের মাটির টানে। তাই আমাদের দায়িত্ব এই নদী ও প্রকৃতিকে এমনভাবে রক্ষা করা, যাতে এই রূপালী রানী চিরকাল বেঁচে থাকে আমাদের গর্ব হয়ে।